শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজ হলো রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা দিন সোনারা সকালে উঠে স্নান করে নিয়েছে একবারে। ওই দেখো সোনাদের স্নান করিয়ে জামা পরিয়ে বসিয়ে দিয়েছি। আর ওই দেখো ওই ঠাকুর সবাইকে দিয়েছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা করছে ওদেরকেও জামা পরিয়ে দিয়েছি। আর এদের জামাগুলো বানিয়ে নেবো, এখনও বানানো হয়নি। চলো, আর এখানে দেখো ঘিয়ের প্রদীপ ধূপ সব রেডি করে নিয়েছি। আর চলো আজকে রাধারানীকে আর আমার গোপুসোনাদেরকে পদ্ম ফুল দান করবো। এ মাসে পদ্ম ফুল দান করতে বলছে যেহেতু, ওই জন্যে আমি তিনটে পদ্ম ফুল কিনে নিয়ে এসেছি। আর আজকে ফুল খুব একটা বেশি পাইনি, যেহেতু পূর্ণিমা দিন সবাই ফুল তুলে নিয়েছে, ওই জন্য অল্প ফুলই পেয়েছি। আর যেহেতু পদ্ম ফুল আর সাদা ফুল মিলিয়ে সোনাদেরকে দেবো। চলো, আর এখানে দেখো আজ রাস পূর্ণিমার দিন আমি সোনাদের চিড়ে ভোগ দিই না সুজি বানিয়ে নিয়েছি, কাজু কিশমিশ দিয়ে ছানা কেটে নিয়েছি। আর চলো থালাও সাজিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু কালকে মিষ্টিটা বানানো হয়েছে, আর এখানে ফল নিয়েছি দেখো আপেল, লেবু, আর এই দেখো কলা, শসা। আর কালকে যেহেতু একটু বাইরে গিয়েছিলাম, ওই জন্য বাইরে থেকে এই পানি ফল উঠে পড়েছে কাটোয়াতে, ওই জন্য পানি ফল নিয়ে চলে এসেছি। হ্যালো, এগুলোই আজ গোপুসোনার ভোগে লাগাবো। আর ফুলটা ফুটিয়ে সোনাদের দিই, তারপর আবারও আসছি তোমাদের সঙ্গে দেখা হবে কোনো পর্ব। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো সোনাদের দেখো পদ্ম ফুলগুলো ফুটিয়ে সোনাদেরকে দিয়ে দিয়েছি, দুই চরণে দুটো। আর ওই দেখো রাধারানীকে। আর এই দেখো সব ফল বানিয়ে সুজির বরফি কেটে ছানা মিষ্টি দিয়ে ভোগ রেডি করে নিয়েছি। চলো সোনাদের ভোগে বসিয়ে দিই, আর এক একে সব দিয়ে নিই। এই দেখো, চলো সোনাদের আরতি করে নিই। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি গোপুসোনাকে ভালোবেসে থাকো কমেন্টে রাধা রাধে হরে কৃষ্ণ লিখে দেবে। তারপর চরণে চারবার, নাভিতে দুবার আর কপালে তিনবার, আর সারা অঙ্গে সাতবার আরতি করে নিলাম। ভোগে পানি শঙ্কর জল দিয়ে দিলাম। তাহলে সোমনাথে এবার একটু সুজি ভোগ খাইয়ে দিই। আর খাওয়াবো পানি ফল, যেহেতু পানি ফল নতুন ফল চলে এসেছে ওই জন্য একটু খাইয়ে দিলাম। আবার একটু করে জলও খাইয়ে দিই। আমার ভিডিওটা এই অবধি, আমি ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। রাধে রাধে।